স্বাগতম আবার আপনার প্রিয় আর জে টিনার সঙ্গে। আজ আমরা কথা বলব সেই মহাকাশ অভিযান নিয়ে যা ভারতের গর্ব ছিল, কিন্তু শেষ হল ধোঁয়াশায়, চান্দ্রযান দুই মিশন। দুই হাজার উনিশ সালে ভারত যখন চাঁদের দক্ষিণ মেরুতে সফল ল্যান্ডিংয়ের স্বপ্ন দেখছিল, তখন কি হল? মিশন ব্যর্থ হল কেন? প্রযুক্তিগত ভুল না কোনো ষড়যন্ত্রের শিকার? এসো যাত্রা শুরু করি সেই রহস্যের জগতে। দুই হাজার উনিশ সালের বাইশে জুলাই ইসরোয়ের চান্দ্রযান দুই মহাকাশযান সফলভাবে চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ভারত পৃথিবীর মধ্যে চাঁদের দক্ষিণ মেরুতে প্রথমবারের মতো অবতরণ করতে চেয়েছিল। চার মাসের কঠিন যাত্রার পর ছয়ই সেপ্টেম্বর ল্যান্ডার ভিক্রমের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। গোটা দেশ স্তব্ধ। তারপর শুরু হয় জল্পনা, প্রশ্ন আর অপূর্ণতা। সরকারি রিপোর্ট বলেছিল টেকনিক্যাল ইর, কিন্তু সংবাদপত্র আর মহাকাশ বিশেষজ্ঞদের কথায় লুকিয়ে আছে আরও কিছু তথ্য। কেউ বলছেন চান্দ্রযান দুই আসলে ছিল বড় একটি আন্তর্জাতিক মহাকাশ প্রতিযোগিতার অংশ, যেখানে কারা কারা এগিয়ে নিয়ে চলছে গোপন খেলা। আর কেউ আবার বলছেন শক্তিশালী মহাকাশ শক্তিগুলো ইচ্ছাকৃতভাবে ভারতকে পিছিয়ে দিতে চেয়েছে। এক, ইসরো কি আসলেই পুরো তথ্য গোপন করে? বিদেশি বিশ্লেষকরা সন্দেহ করেন ইসরো কিছু তথ্য মুছে ফেলেছে, যা ভিক্রম ল্যান্ডারের ডুবে যাওয়ার আসল কারণ ফুটিয়ে তুলতে পারে। দুই, মহাকাশ শক্তির চাপ। মার্কিন, রুশ এবং চীনা মহাকাশ সংস্থাগুলো চান্দ্রযান দুইয়ের সাফল্য দেখতে চায়নি বলে ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত। তারা নানা ধরনের স্পেস ওয়ারফেয়ার প্রযুক্তি ব্যবহার করে ইসরোকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তিন, ভিক্রম ল্যান্ডারের প্রযুক্তিগত দুর্বলতা নাকি কারও পরিকল্পিত বাধা? অনেক মহাকাশ বিশেষজ্ঞের মতে ল্যান্ডারের কিছু সফটওয়্যার সমস্যা ছিল, কিন্তু তাতে এত বড় দুর্ঘটনা হওয়ার কথা নয়। তাহলে কি কেউ ভিতর থেকে বাধা দিয়েছিল? বিশ্বাসঘাতকতার ছায়া, রাজনৈতিক চাপ আর প্রযুক্তির জটিলতা এসব মিলে তৈরি করেছে চান্দ্রযান দুই মিশনের এই গোপন রহস্য। আপনি কি মনে করেন আমাদের মহাকাশ গবেষণার এই ব্যর্থতা কেবল দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কিছু? কমেন্টে জানাবেন আপনার মতামত। আর এমন আরও গোপন ইতিহাস শুনতে সাবস্ক্রাইব করবেন আর জে টিনাকে। এই ছিল আজকের মহাকাশ রহস্য। আবার দেখা হবে ইতিহাসের অন্য কোনো গল্পে। ততক্ষণ আগ্রহী থাকুন, জানতে চান আর শেয়ার করুন। ধন্যবাদ।